রোজ রোজ একঘেয়ে রুটি তরকারি খেয়ে বিরক্ত হয়ে গেলে সকালের ব্রেকফাস্টে বা নাস্তার জন্য এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। একদম অন্যরকম স্বাদের সহজ আর টেস্টি একটা রেসিপি। হাতের কাছে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। অসংখ্য জালিযুক্ত নরম তুলতুলে স্পঞ্জি এই রেসিপিটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। চলো শুরু করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। এই ব্রেকফাস্ট বা নাস্তা বা টিফিন রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে আতপ চাল নিয়েছি। এখানে আমি মোটা আতপ চালটা ব্যবহার করেছি, তোমরা এর বদলে সিদ্ধ চাল বা গোবিন্দভোগ চালও নিতে পারো। চালটাকে বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে আমি পাঁচ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। পাঁচ ঘন্টা পরে চাল থেকে জলটাকে ছেঁকে ফেলে দিয়েছি। এখন চালটাকে আমরা পেস্ট করে নেব। চালটা ভিজতে দেওয়ার সময় তোমাদের যেহেতু মেপে দেখানো হয়নি, তাই ভিজে যাওয়ার পর তোমাদের মেপে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় বাটি চাল ভিজাতে দিয়েছিলাম, যেটা ভিজে গিয়ে দু বাটি হয়েছে। এই দু বাটি চালই আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাত। আমি যে বাটির মাপে চাল নিলাম ওই বাটির মাপে হাফ বাটি ভাত নিয়েছি। এই রেসিপিগুলো আমি সন্ধ্যাবেলায় বানিয়েছিলাম, দুপুরে যে রান্না করা ভাত ছিল সেই ভাত থেকে হাফ বাটি দিয়ে দিয়েছি। সাথে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে আর দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। এই কোড়ানো নারকেলটা আমার হাতের কাছে ছিল তাই দিয়েছি, এটা বাদ দিয়েও কিন্তু শুধু চাল দিয়েও বানানো যাবে। তবে নারকেলটা দিলে ব্রেকফাস্ট, টিফিন, পিঠা বা নাস্তা যাই বলো না কেন সেগুলোর স্বাদ অনেক বেশি বেড়ে যায়। এখন দিয়ে দিলাম জল। আমরা যে বাটির মাপে চাল মেপেছিলাম ওই বাটির মাপে এক বাটি জল নিয়েছি। প্রথমে হাফ বাটি জল দিয়ে একটু পেস্ট করে নিয়ে তারপর বাকি হাফ বাটি জলটা দিয়ে ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এই ব্যাটারের মধ্যে যদি দু এক টুকরো নারকেলের টুকরো থেকেও থাকে তাতে কোনো অসুবিধা হবে না। আমরা ব্যাটারটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম আর দু টেবিল চামচ মতো জল দিয়ে মিক্সিটাকে ধুয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে জলটাকে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে দিলাম। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। ব্যাটার যদি ঠিকঠাক না হয় ভিতরটা কিন্তু ভালো স্পঞ্জি আর জালিদার হবে না। তাই চাল ও জলের মাপটা কিন্তু ঠিকঠাক করেই দিতে হবে। আমি এখানে যেভাবে দিয়েছি এইভাবেই দেবে। এই ব্যাটারের মধ্যে আমি এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ। এই চিনি আর লবণটাকে হাত দিয়ে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, আঙুরগুলো কিন্তু ব্যাটারে কোটিং হয়ে গেছে। এইরকম কনসিস্টেন্সি ব্যাটারই আমাদের প্রয়োজন। চিনি আর লবণটা ব্যাটারের মধ্যে মেশানো হয়ে গেলে ব্যাটারটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে সাত থেকে আট ঘন্টা ফার্মেন্টেশনের জন্য। এই ব্রেকফাস্ট রেসিপিগুলো বানাতে সময় কিন্তু একদম অল্প লাগে, শুধু প্রিপারেশানটা আগে থেকে করে রাখতে হয়। তাই সকালের ব্রেকফাস্টে যদি রেসিপিগুলো বানাতে চাও তাহলে রাতের বেলা ব্যাটারটা বানিয়ে রেখে দেবে, কোনো ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল জায়গাতে রাখলেই হবে। আর সকালে উঠে ঝটপট বানিয়ে নেবে। ঘুম থেকে উঠতে যদি দেরি হয়ে যায় তবুও এই রেসিপিগুলো খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। ব্যাটারটাকে কয়েক সেকেন্ড ফেটিয়ে নিয়েছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু খাবার সোডা। আমি এখানে চা চামচের তিন ভাগের এক ভাগ খাবার সোডা ব্যবহার করেছি। এই খাবার সোডার বদলে কিন্তু ইনোও দেওয়া যাবে। খাবার সোডাটা দিয়ে একই ডিরেকশানে তিরিশ সেকেন্ডের মতো ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। এখন একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু করে তেল। আমি এখানে একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করেছি, এর থেকেও কম তেলে, এমনকি তেল ব্রাশ করেও কিন্তু তৈরি করা যাবে রেসিপিগুলো। যে সকল বন্ধুদের কাছে এই আপ্পাম প্যানটা নেই তারা রান্নার কড়াইতেই বানিয়ে নেবে। তবে এই আপ্পাম প্যানে বানালে রেসিপিগুলোকে দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। সাদা করে ভাজলে পুরো গোল গোল রসগোল্লার মতো দেখতে লাগবে, আর একটু লাল করে ভাজলে একদম ফুচকার মতো দেখতে লাগবে। তেলটাকে খুব বেশি গরম করার দরকার নেই, হালকা গরম হলেই ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। দেখেই বুঝতে পারছো বন্ধুরা, প্যানের সব খাপে দেওয়ার আগেই প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো নিচের পোর্শনটা কিন্তু তৈরি হয়ে গেছে এবং কতটা করে ফুলে গেছে।
আর ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রাখতে হবে। আর লো হিটে যেহেতু ভাজা হচ্ছে তাই সাইডেরগুলো যেহেতু তাপ কম পাচ্ছে, তাই প্যানটাকে একবার সামনে একবার পিছনে করে প্রত্যেকটা ব্রেকফাস্টের গায়ে সমান পরিমাণে হিটগুলো লাগিয়ে নিতে হবে।
এক পাশটা হয়ে গেলে উল্টে দিতে হবে। ফ্লেমটাকে কিন্তু কোনো মতেই বাড়ানো যাবে না, লো হিটেই এই রেসিপিগুলো বানিয়ে নিতে হবে। লো হিটে ভাজা সত্ত্বেও খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। শুধু প্রিপারেশানটা আগে থেকে করে রাখতে হবে। সকালে বানালে রাতে ব্যাটারটা বানিয়ে রাখতে হবে, আর রাতে বানালে সকালে ব্যাটারটা তৈরি করে রাখতে হবে। নতুন স্বাদের কিছু খেতে গেলে এটুকু কাজ তো করতেই হবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে এই ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে। নিজের খুশি মতো সাদা বা বাদামি কালার হলেই তুলে নিতে হবে। এখন আমরা প্যান থেকে প্লেটে তুলে নিলাম। দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা গোল গোল দেখতে হয়েছে। আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। আমার চ্যানেলে আমি এই রকমই নতুন নতুন সহজ সহজ ভিডিওর রেসিপি আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।